আসসালামু আলাইকুম। 3005 Number Content Setup Page বিক্রি করা হবে। এই পেজটির ফলোয়ার 4100। আপনার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে সেট আপ করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন। লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, স্টোরি থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। পেজটি অটো সেট আপ হয়ে যাওয়া, আপনার নামে A to Z pay out তৈরি করে নিতে পারবেন। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি, লক্ষ্য করুন। এই হলো সেই পেজটি, এখানে 4100 ফলোয়ার দেখা যাচ্ছে। এবং আমি যদি এর ডিটেলস দেখাই, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, লক্ষ্য করুন এখানে গ্রিন টিক মার্ক আছে, অর্থাৎ পেজ কোয়ালিটি গ্রিন, এখানে প্রবলেম নেই। দেন নিচের দিকে যদি আসেন, 28 দিনের হচ্ছে যে ভিউজ দেখতেছেন, বেশ ভিউজ গ্রো করতেছে, তেমন ভিডিও আপলোড করা হয় না। এবং যদি নিচের দিকে আসেন তাহলে মনিটাইজেশন সেকশন পাবেন। এখানে দেখবেন এই যে মনিটাইজেশন সেকশনে কন্টেন্ট মনিটাইজেশন হয়ে যাওয়া, অটো সেট আপ হয়ে যাওয়া, এখনও পে আউট তৈরি করা হয় নাই। আপনার নামে আপনি পে আউট তৈরি করে নিতে পারবেন। এবং পেজটির কিছু ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নেন। এই যে এটা দেখেন 20,000 ভিউজ, এটা হচ্ছে যে 84,000 ভিউজ, এটাতে 16,000 ভিউজ, এরকম বেশ কিছু ভিউজ আছে, এগুলো দেখে নেবেন। আমি এই পেজটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যেহেতু ফলোয়ার কম, যে কোনো কন্টেন্ট নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তারপরে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন অডিয়েন্স আমি দেখাই দিচ্ছি। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে টপ কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, দেন ইন্ডিয়া। তো যারা পেজটি নিয়ে কাজ করতে চান তারা অনায়াসে নিয়ে কাজ করতে পারবেন। এখন দেখাবো কিভাবে আমার সাথে যোগাযোগ করে এই পেজটি কিনে নিতে পারবেন। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট। আপনি যদি অ্যাকাউন্টের নিচের দিকে আসেন তাহলে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তার মানে রংপুর শহরে শাপলা চত্বরে এসে যদি আমাকে ফোন করেন আমার সাক্ষাৎ পেয়ে যাবেন এবং সাক্ষাৎ করে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে এই পেজটি কিনে নিতে পারবেন। তবে পেমেন্ট করার আগে আমার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন আমি রিয়েল ব্যক্তি কিনা। যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। লক্ষ্য করলে দেখতে পাবেন আমার ডিটেলস এখানে দেওয়া আছে। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি হাই স্কুল পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, রংপুর শহরে আছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক আছে, এগুলো দেখে নেবেন। এই আইডির লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পাশেই দেখবেন যে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন, এগুলো দেখে নেবেন। ভেরিফাইড আইডি এগুলো দেখে নেবেন। অনেক ফেক অ্যাকাউন্ট আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজ, এখানেও আপনারা ইনবক্স করতে পারবেন। সর্বোপরি সর্বোত্তম মাধ্যম হচ্ছে এই WhatsApp number. এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, টেক্সট দিবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করে এমনটা না, মনিটাইজেশন পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যাবার আগে একটা সুসংবাদ দিয়ে চলে যাচ্ছি। এই যে nextitdoctor.com, এখানে একটা অ্যাপস পাবেন, এখান থেকে ডাউনলোড করে নিয়ে দিনে 100 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আয় করতে হবে, কি কাজ করতে হবে, ডিটেলস এই অ্যাপসের ভিতরে ভিডিও দেয়া আছে। সুতরাং আয় করতে চাইলে অবশ্যই এই অ্যাপসটি ডাউনলোড করুন nextitdoctor.com থেকে, nextitdoctor.com। ধন্যবাদ।